ঈশ্বরের প্রতি আসক্তি হচ্ছে অনাসক্তি। ঠাকুর যেটা বলতে চাইছেন সেটা হচ্ছে যে সংসারকে জেনে তুমি সংসার করো। অনেকে মনে করেন ত্যাগ মানে আমি পান খাই, এই পান খাওয়াটা আমাকে ত্যাগ করতে হবে, সুপারি খাবো শুধু, তারপরে সুপারিটাকেও ত্যাগ করতে হবে। এটাকে ত্যাগ বলে না। ত্যাগ, বৈরাগ্য এগুলো কোনো নেতিবাচক জিনিস নয়। ত্যাগ মানে গ্রহণ, ঈশ্বরকে গ্রহণ। বৈরাগ্য মানে ঈশ্বরের অনুরাগ। ঈশ্বরে অনুরাগ হলেই বিষয়ে বিরাগ আপনা আপনি এসে যাবে। তখন আমি পান খেলাম কি খেলাম না তাতে কিছু এসে যায় না। তাই ঠাকুর বলছেন ঈশ্বরকে ভালোবাসো। যতই তুমি ঈশ্বরকে ভালোবাসতে থাকবে ততই তোমার কাছে সংসার আলুনি মনে হবে, বিষয় বিষ মনে হবে। আপনা আপনি তখন সব কিছু ত্যাগ হয়ে যাবে। সেটাই প্রকৃত ত্যাগ। সংসার সম্বন্ধে ঠাকুর বলছেন যে যতক্ষণ তাকে না জানা যায় ততক্ষণ মিথ্যা। এটাই বড় আশ্চর্য ব্যাপার। আমরা ঈশ্বরের দিকে মন দিতে চাই না, কিন্তু এটা বুঝি না যে ঈশ্বরের দিকে মন দিই না বলেই সংসার আমাদের এত দুঃখ দেয়। তাকে জানি না বলেই সংসার আমাদের মোহগ্রস্ত করে রাখে। তখন তাকে ভুলে মানুষ আমার আমার করে। মায়ায় বদ্ধ হয়ে, বিষয়ে মুগ্ধ হয়ে মানুষ আরও ডোবে। মায়াতে এমনই মানুষ অজ্ঞান হয় যে পালাবার পথ থাকলেও পালাতে পারে না। কত রকম উপমা দিয়ে ঠাকুর পালাতে পারে না, কত রকম উপমা দিয়ে ঠাকুর বোঝাচ্ছেন যে সংসার আমাদের কিভাবে মুগ্ধ করে রেখে দেয়। বলছেন, উট যেমন কাটা ঘাস খায়, খেতে খেতে মুখ দিয়ে রক্ত পড়ছে, তবুও সে কাটা ঘাস খেয়ে যাচ্ছে। সংসার এরকম কষ্ট দেয়, ব্যথা দেয়, তবুও আবার সেই সংসারের প্রতি মানুষের কত আকর্ষণ। আবার তিনি খুব নিষ্করুণ ভাষায় বলছেন, সংসারটা কীরকম জানো? মেছুনির মেয়ে মাছের গন্ধ তার খুব ভালো লাগে। একদিন সে কোথায় গেছে বেড়াতে, সেখানে গিয়ে যেখানে সে শুয়েছে তার কাছে ফুলের বাগান, সুন্দর ফুলের গন্ধ আসছে, কিন্তু তার ঘুম আসছে না। ফুলের গন্ধে তার কষ্ট হচ্ছে। সে উঠে পড়ল, বাড়ির লোককে বলে তার মাছের ঝুড়িটা আনালো। তারপর সেই ঝুড়িতে জল ছিটিয়ে অমনি ভুরভুর করে মাছের গন্ধ বের হতে লাগলো, আর সে আরামে ঘুমিয়ে পড়ল। আঘাত দিয়ে কথা বলছেন ঠাকুর, সংসারের স্বরূপটা আমাদের চিনিয়ে দিচ্ছেন। বলছেন সংসারের আকর্ষণ এই রকম।
ঠাকুর যেটা বলতে চাইছেন সেটা হচ্ছে এই যে, সংসারকে জেনে তুমি সংসার করো। আমরা যদি ধরেই নিই যে সংসার অতি মধুর জায়গা, সুন্দর জায়গা, তাহলে আমরা দুঃখ পাব। প্রণাম ঠাকুর, তোমার ওই শ্রীচরণে।